তরকারি দিয়ে ছেড়ে দাও।
তোল তোল মা তোল, দে না, দাও না, খেয়ে বাঁচো। খাবি তো? এগুলো তাড়াতাড়ি করে দেবে, কাজগুলো তাড়াতাড়ি করে দেবে। হ্যাঁ, কাজটা
দু জায়গায় দেবে তো দুটো করে।
দাঁড়াও মা, একটু দাঁড়াও। এবার কি বলো তো গোপাল, বুঝতে পারছি। এই মা কোথা গাছ
এই সেটা ও নিও না আর, ছেড়ে দাও।
এটা ভালো, এটা উল্টো হয়ে পড়িনি, সোজা হয়ে পড়ছে।
দেবো? প্রসেনজিৎ খাবে পরোটা?
আমাকে পার্সেলটা দেবো আর খাবো অনেকক্ষণ ধরে।
দাঁড়াও,
রাজদা এক পিস দাও তাহলে আমার। এই আমার কাছে যেরকম পয়সা সেরকম। না না না,
এক পিস 2 টাকা।
আমার কাছে অত পয়সা নেই। এই 10 টাকা দেওয়াটা বড় কথা না।
তাতে কি হয়েছে, কি হয়েছে তাতে?
এনারা দুটো পার্সেল আছে, একটা খাবে, তিনটে করে সব।
এনারে কি দেবো? খাবে কটা?
হ্যাঁ তিনটে।
পাগল।
তিনটে খাবে, ব্যাস। আর তিনটে তিনটে করে দু জায়গা।
এবার দুটো পার্সেল করো, তিনটে তিনটে করে করে রেখে দাও। হ্যাঁ না ডিম দেবে না।
ডিম দেবো না? একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও, দেখে নি কি দেখি করে।
তরকারি খেতে
এই ছেলেটা কি হলো ব্যাপারটা, এখানে এইদিকে আসছে না আমার?
কি
ওই হুলুলুলু
ও মনে হয় দেখতে আসছে, বুঝলা? দেখে হয়তো বাড়ি চলে যাবে।
ভিডিও করলো না তো একটা।
আমরা দেখে মনে হয় ঢুকছে না। আমি তো আরো আগে এসছি, ও তো আরো পরে এসছে, হয়তো করবে না বা কিছু।
হ্যাঁ
ও আজকে লাইন গার্ড দেখে গেল।
হ্যাঁ,
আজকে আমার লাইন গার্ড দেখে, এটা সত্যি কথা।
তিনটে দেবে দাদা?
বলে হনলুলু
আরে ওরা আমি মানুষটা দেখে আমি বলি, কালকে 100%
হ্যাঁ পার্সেল নেবে।
কালকে আসবে, কালকে দাদার দোকান খোলা পেলে আসবে।
নাহলে ওই তো।
না না কালকে আসবো না, ভাবছিলাম আসবো, কালকে লোক হতো,
না না
একদম না, এসো না, শরীর খারাপে
কিন্তু শরীরের এই ভালো না, আর কালকে কাজে আসলে বাড়ি দিয়ে বকবে।
তাহলে প্রোগ্রামটা হবে, তুমি
ওষুধের অ্যাকশন আছে তো, বুঝতে পারছেন না।
মা বলো
আসতে পারো না। দুটো করে দাও,
আসবে না।
কয় জায়গা খাবে তো?
দু জায়গায়।
একটা করে ডিম দিই।
হ্যাঁ, একটা ডিম দেবো এক জায়গায়। রাজুদা প্রোগ্রাম হবে, তুমি আসতে পারবে না, প্রোগ্রামটা তো হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম হবে, আমি বলে এসেছি আমি আসতে পারবো না দাদা, আমি শরীর ভালো না, দেখি।
ভালো। হ্যাঁ, আমরা আজকে এসে আবার কালকে আসতাম, ভালো হয়েছে।
এ বলছি কি, আমি মানে একটা সেলিব্রেশন পার্টি করবো, কি কি করতে হয়?
সেলিব্রেশন করবা কোথায়? এখানে না
না, আমার একটা ক্যাফে ভাড়া নেব।
কি কি হয়েছে? নেবে তো পার্সেল?
তাহলে ক্যাফে ভাড়া নিয়ে সেলিব্রেশন, বেলুন ফেলুন টাঙিয়ে
তিনটে পার্সেল ডিম দিয়ে
হ্যাঁ, কাদের সাথে?
আগে ওদের সাথে কথা বলতে হবে, ক্যাফের সাথে, যে একটা সেলিব্রেশন করো, জন্মদিন টন্মদিনের কিছু।
30 টাকা। হ্যাঁ বলো।
না, আমার এই ফেসবুক খেয়েছো?
একে তিনটে পরোটা দেবো। হ্যাঁ তিনটে পরোটা দেবো, অনেকক্ষণ দাঁড়িয়ে। তিনটে পরোটা দাও।
ফেসবুকে
হ্যাঁ,
পার্সেল হবে, পার্সেল হবে।
একটা কেক নিয়ে যাবা, নিয়ে গিয়ে ক্যাফে ট্যাফে সাজিয়ে তোমার দিয়ে দেবে।
হ্যাঁ এনার পার্সেল হবে,
আমাদের হাবড়া টাবড়া কত ক্যাফে আছে, ভালো ভালো, প্রচুর ক্যাফে আছে।
হাবড়াই আছে। আর এনা এনা তিনটে পার্সেল।
তিনটে পার্সেল হবে, তিনটে পার্সেল হবে, পার্সেল হবে।
এ বাবা, দুটো ডিম দিয়ে দিই 50 টাকা। চারটে পরোটা দুটো ডিম দিই 50 টাকা। শুনুন শুনুন,
আমার ভাবছি 2 লাখ হলে করো সেলিব্রেশন, 2 লাখ হলে করো।
2 লাখ হলে করবো। আমাদের বললে তো
হ্যাঁ অবশ্যই,
আমাদের বলো কিন্তু
দুটো ডাল ভাত খাওয়ালে,
তোমারে তো বলবোই, তোমার জন্যই তো হয়েছে,
আমরা যাবো।
তুমি তো কিছু খাওয়ালে না আজ অব্দি, শুধু একটা কেকই খাওয়াই।
তোমার জন্য হয়েছে, আমি 2 লাখ হোক খাওয়াবো।
খাওয়াতে হবে তো আমাদের, খাওয়াতে হবে।
রাজুদা টোল করে দেবে, টোল করে দেবে কিন্তু।
না, আমার এই ভিডিও করে তোমার হয়েছে কোনো সফলতা?
তোমার জন্য আমার আজকে 2 লাখ প্রায় হতে যায়। আমি যে সত্যিটা বলতে কোনো দিন ইসা হয় না,
তিনটে পরোটা।
শুনেও ভালো লাগে যে কথাটা বললে শুনেও ভালো লাগে।
তোমার জন্যই হলো। আমি তো শুরু করেছি তোমার ভিডিও নিয়ে।